মানুষ তার জীবনে সব সহ্য করতে পারে, কিন্তু একাকিত্বকে সহ্য করতে পারে না। একাকিত্বের সে সময়গুলো একটা মানুষকে খুব যন্ত্রণা দেয়, আর সেই যন্ত্রণাটাকে কাটিয়ে তোলার জন্য মানুষ অনেক সময় অনেক কিছু জিনিসের দিকে ঝুঁকে পড়ে, আর তারপর একটা সময়ে গিয়ে সেই জিনিসটাই তার আসক্তিতে পরিণত হয়ে যায়, আর তখন সেই জিনিসটাই তার জীবনের ধ্বংসের মূল কারণ হয়ে উঠে, যাকে অবলম্বন করে সে জীবনের সমস্যা থেকে বাইরে বেরোতে চেয়েছিল, একটা সময় পরে সেই জিনিসটাই তার জীবনের সমস্যার মূল কারণ হয়ে পড়ে। আর তখন মানুষটা আরো বেশি হতাশ হয়ে পড়ে। মানুষটা চায় বাইরে বেরোতে, বাইরের জগতে মিশে যেতে, কিন্তু হাজার চেষ্টার পরেও পারে না, বারবার ব্যর্থ হয়, আর সেই আসক্তি তাকে একটু একটু করে গিলে ফেলে। নিজেকে কখনোই সেই সব জিনিসগুলোর সাথে তুলনা করবে না যার ভাবনা তোমাকে ক্রমশই উদ্বিগ্ন করে তোলে। জীবনের সব কিছুই নির্ভর করে সেই পরম শক্তির ওপর। জীবনের এই যাত্রাপথে তোমাকে কোন জিনিসটা ছেড়ে আসতে হবে আর জীবনের এই যাত্রাপথে তুমি কোন জিনিসটা অর্জন করবে, সেটা সব কিছুই নির্ভর করছে সেই পরম শক্তির ওপর। সময়ের সাথে তুমি কি পাবে আর কি হারাবে সবটাই নির্ভর করছে সেই পরম শক্তির ওপরে, যিনি তোমাকে সৃষ্টি দিয়েছে, আমাকে সৃষ্টি দিয়েছে, যিনি এই সমগ্র জগৎটাকে পরিচালনা করছেন। কিন্তু আমরা মানুষ হিসেবে কিছুটা আত্ম অহংকারের কারণে আমরা সেই পরম শক্তিকে অস্বীকার করতে থাকি। অনেক সময় আমিও এটা ভাবতে বাধ্য হই, কল্পনা করতে ভাবতে হয় যে কোনো জিনিস পেয়ে হারানোর যন্ত্রণাটা অনেকটা বেশি কষ্টকর হয়। মানুষ যখন তার জীবনে কোনো জিনিস পাচ্ছে না, তার জন্য তার কষ্ট হলেও সেই কষ্টটাকে সময়ের সাথে সাথে মানিয়ে নেয়, কিন্তু কোনো জিনিস পেয়ে যখন হারিয়ে যায়, তখন হারানো জিনিসটার স্মৃতি প্রত্যেকটা মানুষকে ক্ষণে ক্ষণে বিধ্বস্ত করে তোলে। তার ফলে যে কষ্টটা, সেই কষ্টটা সব থেকে বেশি মারাত্মক হয়, সেটা সব থেকে বেশি যন্ত্রণাদায়ক হয়, যেটা অনেকে আবার সহ্য করতে পারে না। সময়কে মানুষ কখনোই তার নিজের মতো করে পরিচালনা করতে পারে না, কিন্তু সেই সময়কেই যদি মানুষ নিজের জীবনে সঠিকভাবে কাজে লাগাতে পারে, তাহলে এই সময় তার ভাগ্যকে বদলে দেয় এবং সেই সময়ই তাকে এমন কিছু জিনিস উপহার দেয় যা সে কল্পনাও করতে পারে না। বাবারা সন্তানদেরকে কখনো মায়ের মতো কোলে নিয়ে আদর করে না, কিন্তু যে কোনো বাবাই তার সন্তানকে মায়ের থেকেও বেশি ভালোবাসে। কিন্তু আমরা সচরাচর বাবাদের সেই ভালোবাসাটাকে দেখতে পাই না। বাবাদের অনুশাসনটাকে দেখে আমরা সবসময় ভয় পাই, কিন্তু তুমি কি জানো বাবাদের সেই অনুশাসনের পেছনেই থাকে সন্তানের প্রতি গভীর স্নেহ, ভালোবাসা। জীবনে তুমিও সফল হতে পারবে, তবে তার জন্য তোমাকে ছাড়তে হবে সেই আসক্তিটা, যে আসক্তিটা তোমাকে বারবার নিয়ে যায় সেই কমফোর্ট জোনে, সেই খারাপ অভ্যাসে, যেই খারাপ অভ্যাসে তুমি যেতে চাও না।